হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. Students, আজকে আমি তোমাদের থার্ড সেমিস্টার মেজর ইংলিশের পেপার ফোরের সিলেবাস নিয়ে আলোচনা করব। এর আগের দিন আমি তোমাদের পেপার থ্রি এর সিলেবাস আলোচনা করেছিলাম। যারা তোমরা ভিডিওটি দেখোনি তারা একটু কাইন্ডলি তোমরা চ্যানেলটি ভিজিট করে তোমরা দেখতে পারো। ওখানে কিন্তু অলরেডি আমি পেপার থ্রি এর হচ্ছে সিলেবাসটা ডিসকাস করেছি। এর সঙ্গে তোমাদের আমি নাম্বার প্যাটার্নও কিন্তু ডিসকাস করেছি। তো আজকের ক্লাসটায় আমি তোমাদের পেপার ফোরের সিলেবাস নিয়ে আলোচনা করব, ঠিক আছে? শুরু করার আগে বলে রাখি যে আমাদের কিন্তু অনলাইন অ্যাডমিশন শুরু হয়ে গেছে। অনেকেই আমাকে পার্সোনালি টেক্সট করে জিজ্ঞেস করছো যে ম্যাম অ্যাডমিশন কবে থেকে। তোমাদের কিন্তু আমি একদম এক্সামের মানে শুরুতেই কিন্তু বলে রাখছিলাম যে এক্সামের পরপরই আমাদের হচ্ছে অনলাইন অ্যাডমিশন কিন্তু শুরু হয়ে যাবে, ঠিক আছে? তো অ্যাডমিশন চলছে এবং যারা তোমরা ভাবছো যে আমাদের কাছে অনলাইন অ্যাডমিশন নেবে তারা দেরি না করে ঝটপট আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করে যুক্ত হয়ে যাও। আমাদের হেল্পলাইন নাম্বার দুটো আছে, একটা হচ্ছে six two nine five nine one six two eight two, আর একটা হচ্ছে seven zero seven six three nine eight six zero six, ঠিক আছে? দেখো দেওয়া আছে এখানে নাম্বার দুটো, তোমরা যেখানে একটি নাম্বারে যোগাযোগ করতে পারো। এবং আমাদের কোর্স ফি তোমাদের লাস্ট সেমিস্টারের তুলনায় আরও একশো নিরানব্বই টাকা বাড়ানো হয়েছে। যেহেতু তোমাদের হচ্ছে মানে টাইমটা খুবই কম, চার মাসের মধ্যে পুরো সিলেবাস আমাদের শেষ করতে হবে এবং তোমাদের মেজরের কিন্তু পেপার সংখ্যা বেড়েছে, ওই জন্য তোমাদের কথা ভেবে আমরা খুব বেশি বাড়াইনি, মাত্র কিন্তু একশো নিরানব্বই টাকা বাড়ানো হয়েছে। তো তোমরা যারা অ্যাডমিশন নেবে তোমাদের কিন্তু পে করতে হবে এগারোশো নিরানব্বই টাকা, ঠিক আছে? চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটি। দেখো বেশ লেন্দি একটা টপিক তোমাদের আছে, হ্যাঁ, পার্ট মানে পেপার ফোরে তোমাদের কিন্তু অনেক কিছুই পড়তে হবে। তো তোমাদের যেরকম পেপার থ্রির যে টপিকটা সেটা তোমাদের ছিল হচ্ছে ইন্ডিয়ান ক্লাসিক্যাল লিটারেচারের, তো তোমাদের পেপার ফাইভ সেটার তোমাদের টপিক হচ্ছে from the beginning to the sixteen century. একদম যবে থেকে মানে ইংরেজি সাহিত্য যবে থেকে শুরু হয়েছে সেখান থেকে শুরু করে সিক্সটিন সেঞ্চুরি পর্যন্ত বিভিন্ন হচ্ছে লিটারারি ওয়ার্কসগুলো কিন্তু এখানে আর কি দেওয়া আছে, ঠিক আছে? তো ইউনিট এখানেও তোমাদের ইউনিট ওয়ান আর ইউনিট টু দুটো ইউনিট রয়েছে এবং যেরকম তোমাদের আমি হচ্ছে পেপার ফোরে তোমাদের আমি যেরকমভাবে নাম্বার প্যাটার্নটা বলেছিলাম, তোমাদের পেপার ফাইভেও কিন্তু নাম্বার প্যাটার্নটা একদম সেম, ঠিক আছে? তো চলো শুরু করে দিই। দেখো ফার্স্টে তোমাদের ইউনিট ওয়ান, তোমাদের ইউনিট ওয়ানে মোট রয়েছে তোমাদের হচ্ছে সাতটা তোমাদের টপিক রয়েছে, ঠিক আছে? ওল্ড ইংলিশ থেকে ওল্ড আর মিডিল নিয়ে তোমাদের মোট হচ্ছে সাতটা টপিক রয়েছে ইউনিট ওয়ানে, ঠিক আছে? টপিকগুলো বলে দিচ্ছি। দেখো সবার প্রথমে রয়েছে হচ্ছে এক নম্বরে ওল্ড ইংলিশ হিরোইক পোয়েট্রি, ঠিক আছে? ওল্ড ইংলিশকে অ্যাংলো স্যাক্সনও বলে, ঠিক আছে? অ্যাংলো স্যাক্সনও বলে, মানে এটা হচ্ছে একদমই মানে শুরুর দিকটায়, ঠিক আছে? যখন হচ্ছে মানে ইংলিশ যে সাহিত্য যখন শুরু হচ্ছে সেই সময়কার, ঠিক আছে? তো ওল্ড ইংলিশ হিরোইক পোয়েট্রি বা অ্যাংলো স্যাক্সন হিরোইক পোয়েট্রিও বলে। তোমাদের সিলেবাসে হচ্ছে ওল্ড ইংলিশ হিরোইক পোয়েট্রি দেওয়া। হুম তো এটা তোমাদের হচ্ছে টপিক নাম্বার ওয়ান, ঠিক আছে? মানে সেই সময়কার ওল্ড ইংলিশের যে মানে পোয়েট্রি, মানে হিরোইক পোয়েট্রি, যেরকম এখানে তোমাদের একটা এক্সাম্পল আমি দেবো, সেটা হচ্ছে তোমাদের বিউলফ। বিউলফ হচ্ছে মানে বিউলফ হচ্ছে একটা এপিক পোয়েম, ঠিক আছে? এপিক আর হচ্ছে হিরোইক পোয়েম, যেখানে বিউলফ হচ্ছে মানে ভীষণ ব্রেভ থাকে এবং সে তার মানে কিছু তার হচ্ছে এমন কিছু সে অ্যাক্টিভিটিস করে, তার কিছু কাজকর্ম, যার জন্য সে হচ্ছে বিখ্যাত হয়, ঠিক আছে? তাকে তাকে আর কি উদ্দেশ্য করে এই পুরো পোয়েমটা লেখা হয়েছিল, যেটা হচ্ছে তোমাদের ওল্ড ইংলিশে লেখা হয়েছিল, ঠিক আছে? এটা হচ্ছে হিরোইক পোয়েম। তো ওল্ড ইংলিশ হিরোইক পোয়েট্রি এখান থেকে তোমাদের পড়তে হবে। নেক্সট দেখো দু নম্বরে তোমাদের আছে হচ্ছে ওল্ড ইংলিশ এলেজি। তোমরা জানো যে এলেজি মানে হচ্ছে শোকের কবিতা, হুম যেখানে হচ্ছে ল্যামেন্টেশন বোঝায়, কোনো দুঃখ নিয়ে শোক নিয়ে কবিতা লেখা হয়। তো এটা মানে ওল্ড ইংলিশের মধ্যে কি কি ভেরিয়েশন পাচ্ছি দেখো, ফার্স্ট আমরা পোয়েট্রি পাচ্ছি, হিরোইক পোয়েট্রি ওল্ড ইংলিশের মধ্যে, আর দু নম্বরে তোমাদের হচ্ছে ওল্ড ইংলিশের মধ্যেই হচ্ছে এলেজি, ঠিক আছে? এলেজি কেমন করে লেখা হতো, কেমন কোন স্টাইলে লেখা হতো, ঠিক আছে, এগুলো। নেক্সট দেখো তিন নম্বরে বলেছে ওল্ড ইংলিশ খ্রিশ্চিয়ান পোয়েট্রি। এই যে খ্রিশ্চিয়ান পোয়েট্রি, এটা তোমাদের রিলিজিয়াস পোয়েট্রি হিসেবেও দিতে পারে, ঠিক আছে? তো ওল্ড ইংলিশ থেকে আমরা হচ্ছে তিনটা পেলাম, একটা হচ্ছে হিরোইক পোয়েট্রি, আর একটা হচ্ছে তোমার এলেজি, আর নেক্সট তোমাদের হচ্ছে খ্রিশ্চিয়ান পোয়েট্রি। এই তিনটা তোমাদের হচ্ছে ওল্ড ইংলিশ থেকে আসবে। নেক্সট দেখো চার নাম্বার টপিক কি বলেছে, the beginning of প্রোস, ঠিক আছে? যখন এই যে প্রোস বা গল্পের যখন সূত্রপাত ঘটে সেটা আর কি বলেছে, ঠিক আছে, বিগিনিং অফ প্রোস। তারপর দেখো পাঁচ নম্বরের দিকে, পাঁচ নম্বরে তোমার টপিকটা আছে হচ্ছে অলিটারেটিভ পোয়েমস, ঠিক আছে? অলিটারেটিভ পোয়েমস এটাও ওই সময়কারই। নেক্সট হচ্ছে দেখো ছয় নম্বরে, এবার হচ্ছে আমরা একটু মিডিল মিডিলে হচ্ছে আমরা ঢুকবো, ঠিক আছে? মিডিল যে আর কি ইংলিশটা, সেখানে কি বলেছে মিডিল ইংলিশ রোম্যান্সেস। হ্যাঁ, এই সময় বিভিন্ন রোম্যান্টিক গল্পগুলো এই সময় আসে, বিভিন্ন রকমের রোম্যান্স নিয়ে কিন্তু এখানে হচ্ছে গল্পগুলোকে প্রেজেন্ট করা হয়েছে। তো মিডিল ইংলিশ মানে মানে মিডিল যে এরাটা ছিল সেই সময়কার ইংলিশ রোম্যান্সের টপিক তোমাদের কিন্তু এখানে আছে, ঠিক আছে? আর লাস্ট এখান থেকে সাত নাম্বার টপিক দেখো, যেটা লাস্ট, সেটা হচ্ছে রিলিজিয়াস ড্রিম অ্যালেগোরিস, ঠিক আছে? রিলিজিয়াস ড্রিম অ্যালেগোরিস। তো এই সাতটা টপিক তোমাদের থাকবে হচ্ছে ইউনিট ওয়ান থেকে। হুম আর এখানে তোমাদের নাম্বার ডিভিশনে দেখো এখানে আমি লিখে দিয়েছি, এখানে তোমাদের না সাতটা টপিক তো আছে তোমাদের সিলেবাসে, তোমাদের এক্সামে দেবে হচ্ছে যে কোনো পাঁচটা টপিক, ঠিক আছে? আর তোমাদের লিখতে হবে যে কোনো দুটো টপিক, এবং এক একটা কোয়েশ্চেন তোমাদের হচ্ছে টেন মার্কস করে থাকবে, দুটা লিখতে হবে, টেন ইন্টু টু হচ্ছে টোয়েন্টি মার্কস থাকবে তোমাদের হচ্ছে ইউনিট ওয়ান থেকে, ঠিক আছে? তারপর দেখো হচ্ছে ইউনিট টু, ইউনিট টু এ এবার হচ্ছে একটু আমরা একটু মানে অ্যাডভান্স দিকে যাচ্ছি, ঠিক আছে? দেখো এখানে হচ্ছে তোমাদের চারজন আর কি বিখ্যাত লেখকের নাম আছে এবং তাদের বিভিন্ন লেখাগুলি আছে। তো ফার্স্টে একদম মানে শুরুতেই, ঠিক আছে, যার নাম সে হচ্ছে জিওফ্রে চসার, ভীষণ বিখ্যাত একজন লেখক জিওফ্রে চসার। তার লেখা বিখ্যাত গ্রন্থ যেটা হচ্ছে Prologue to the Canterbury Tales, ঠিক আছে? ক্যান্টারবারি টেলস একটা মানে গল্পই আছে, বাট তোমাদের সিলেবাসে কিন্তু অনলি এর প্রোলগটা রয়েছে, ঠিক আছে? তোমাদের খালি প্রোলগটুকু পড়তে হবে। হুম, আর দেখো কি আছে, Prologue to the Wife of Bath's Tale. এই যে ক্যান্টারবারি টেলসে যে মোট উনত্রিশ জন হচ্ছে মানে তীর্থযাত্রী ছিল, তার মধ্যে হচ্ছে একজন ছিল হচ্ছে এই ওয়াইফ অফ বাথ, ঠিক আছে? তো তোমাদের হচ্ছে মানে ক্যান্টারবারি টেলসের ইয়েটা যেমন মানে প্রোলগ যেরকম পড়তে হবে, তেমনি তোমাদের ওয়াইফ অফ বাথকেও কিন্তু আলাদা করে তোমাদের পড়তে হবে। তো এই দুটো তোমাদের রয়েছে হচ্ছে জিওফ্রে চসারের আর কি লেখা থেকে, ঠিক আছে? নেক্সট দেখো দু নম্বরে তোমাদের কি রয়েছে, ফিলিপ সিডনি। ফিলিপ সিডনির লেখা An Apology for Poetry, An Apology for Poetry Philip সিডনির লেখা, এটাও তোমাদের সিলেবাসে রয়েছে। দেন তোমাদের তিন নম্বরে রয়েছে হচ্ছে এডমান্ড স্পেন্সারের লেখা। এডমান্ড স্পেন্সারও বিখ্যাত একজন রাইটার। এডমান্ড স্পেন্সারের এখানে তোমাদের আছে হচ্ছে The Faerie Queene book number one, ঠিক আছে? The fairy queen এটা ভীষণ পপুলার একটা লেখা, এটা তোমাদের কিন্তু সিলেবাসে রয়েছে, ঠিক আছে? আর তোমাদের লাস্ট যেটা এখান থেকে রয়েছে সেটা হচ্ছে দেখো ফ্রান্সিস বেকন। হ্যাঁ, ফ্রান্সিস বেকনের অনেকগুলো রয়েছে এখানে। ফ্রান্সিস বেকনের কি কি আছে দেখো, ফ্রান্সিস বেকনের তোমাদের রয়েছে হচ্ছে অফ অফ অ্যাডভার্সিটি, ঠিক আছে, অফ ট্রুথ, অফ স্টাডিজ, আর কোন কোন টপিক আছে দেখো, of travel, of friendship, of youth and age. এই এতগুলো তোমাদের রয়েছে ফ্রান্সিস বেকনের লেখা থেকে, ঠিক আছে? Of adversity, of truth, of studies, of travel, of friendship, of youth and age, ঠিক আছে? তো এই পুরোটা তোমাদের রয়েছে হচ্ছে তোমাদের পেপার ফাইভের থার্ড সেমিস্টার মেজর ইংলিশে, ঠিক আছে? ও এখানকার নাম্বার ডিভিশনটা বলে দিই। এখানে তোমাদের যেহেতু চারটা রাইটার আছে, চারটা রাইটারের থেকে তোমাদের মোট আটটা কোয়েশ্চেন থাকবে, ঠিক আছে? আটটা কোয়েশ্চেনের মধ্যে তোমাদের করতে হবে যে কোনো দুটা কোয়েশ্চেন, দুটা কোয়েশ্চেন দশ নাম্বার করে থাকবে, দশ দুগুণ কুড়ি, ঠিক আছে? নেক্সট তোমাদের থাকবে হচ্ছে আবার আটটা কোয়েশ্চেন দেবে, শর্ট কোয়েশ্চেন, মানে চার নাম্বারের আটটা কোয়েশ্চেন থাকবে, সরি পাঁচ নাম্বারের থাকবে। হুম, আটটা কোয়েশ্চেনের মধ্যে তোমাদের করতে হবে চারটা কোয়েশ্চেন, ঠিক আছে? চারটা করতে হবে আউট অফ এইট, আর তোমাদের এক একটা কোয়েশ্চেন ফাইভ মার্কস করে চার পাঁচে কুড়ি, ঠিক আছে? তাহলে উপরের ইউনিট ওয়ান থেকে টোয়েন্টি, ইউনিট টু থেকে twenty twenty forty, forty plus উপরের টোয়েন্টি সিক্সটি, তোমাদের এই টোটাল সিক্সটি নাম্বারের হচ্ছে পেপার ফাইভের তোমাদের হচ্ছে সিলেবাস, ঠিক আছে? তো স্টুডেন্টস তোমরা হচ্ছে একটু এটা নোট ডাউন করে নিতে পারো, বা তোমরা চাইলে স্ক্রিনশটও নিয়ে নিতে পারো, ঠিক আছে?
বেশ অনেকটাই মানে হচ্ছে বড় তোমাদের এই সিলেবাসটা, ওই জন্য একটু লিখতে মানে মানে অনেকটা ছড়িয়ে আমাকে লিখতে হয়েছে। অনেকে তোমরা বলেওছো যে ম্যাম না লিখলে বুঝতে পারি না, মুখে বললে হয় না, ওই জন্য আমি তোমাদের লিখে দেখিয়েছি। তো তোমরা হচ্ছে একটু নোট ডাউন করে নিও, ঠিক আছে? পজ করে করে নোট ডাউন করে নিও, এবং যারা জয়েন হতে চাও তারা দেরি না করে আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করে নিও, ঠিক আছে? চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট পেপার নিয়ে নেক্সট ক্লাসে। Thank you.